হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বরকাত।
ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন মাসুদ ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
আমি ভালো আছি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
কামনা ডেলি খামার, কামনা ডেলি খামার, রাজাপুর বাজার, বড়গ্রাম, নাটোর আমার বাসা।
আপনি তো গাভী গরু কেনা বেচা করে থাকেন,
গাভী গরু আনি, আবার কষাই গরু আনি, পাশাপাশি ধরো দুইটা এলে আসি।
আর আপনার তো কষাইয়ের দোকানও রয়েছে।
ভালো গরু পাইলে তো পরে লিয়ে আসি ওইখানে আমি।
আপনি তো বেশিরভাগ মনে হয় ব্যাপারীদের দিয়ে থাকেন।
না, ব্যাপারে খামারালার এলি যায় সব খামারালা। দেখো না তুমি আইসা দেখো গরু আছে, ওই তারিখে প্রতিবেদন দিলে গরু আছে, ওই গরু আছে, আবার নতুন গরু আসছে, সবই নতুন গরু।
আচ্ছা আচ্ছা, মূলত খামারিরাই নিয়ে যায়।
খামারিরা এলিয়া যে ওরাই বেচে বেশি।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো আমি তিনটা।
তিনটা গরু।
ঘরে গরু অনেক আছে, দেখাও দরকার হয় দর্শকে, গরু আছে কি আছে না এটা দেখাও সুন্দর করে।
তিনটা গরু দর্শক যারা যারা নিবে দেখে শুনে নিতে পারে।
তিনটা গরু দেখাবো আমি, গরু আছে তো 8-10টা। দেখে শুনে যাচাই বাছাই করে আইসে আমার এখানে আইসে দেখে না, সে দু একদিন থাইকে দুধের গরু থাকলে দুধ দোয়ে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসাটাই ভালো হিসাবে। কত কত লোক আসে না, ফোনের মাধ্যমে যোগাযোগ করে টাকা দিয়ে গরু লিয়ে যায়, কিন্তু আমার হিসাবে আসাটাই ভালো, বুঝছো?
আসাটাই ভালো।
এই জগৎ তো ভালো না, জগৎটা তো সেই খারাপ, ভালো মানুষও খারাপ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখাও দর্শকের, দেখাও গাবি কিনা।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছো?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অরিজিনাল।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটে, বুঝছো?
দাঁতে চারটা।
চারটে।
চার দাঁত হিসাবে তো গাভীটা অনেক বড় একটা গাভী,
চার দাঁত, একবার দাঁত দেখাই দেবো, চার দাঁত, বুঝছো?
অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
চার দাঁত দাঁত দেখাই দেবো। চারটা বাট চার জায়গায় দর্শক দেখাও, ফাইন করে ক্যামেরা মেরে দেখাও।
বাটগুলো তো অনেক বড় বড় বাট।
চারটা বাট চার জায়গায় দেখো,
বাটগুলো তো অনেক বড় বড়
বাটগুলো অনেক বড় বড়,
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো অনেক বড় বড়।
ভালো করে দেখাও দর্শকের।
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। এটা বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 5 দিন,
বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
সুন্দর করে দেখাও দর্শক, যে গরু পালে গরু দেখলেই চিনে যে কোন গরুর দুধ আছে। বাচ্চাটা কি দেখো, বাচ্চাটা যদি দুধ ছাড়া হয়ে যায় তাহলে বাচ্চাটার দাম কত?
অনেক ভালো একটা বাচ্চা। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একেবারে মার মতোই হয়েছে বাচ্চাটা।
একবার মার মতন, মার মতনই একেবারে।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিছে।
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
সুন্দর করে দেখাও দর্শকের ক্যামেরা বাইরে,
দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর করে দেখাও, মাথাটা দেখাও, মাথা কান দেখাও, একবারে দেখাও, সুন্দর করে দেখাও। তো আমি বাংলার যে প্রান্তেই যাই বুঝছো, আমি 25 লিটার গ্যারান্টি দিব, যে প্রান্তেই যাক গ্যারান্টি থাকবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। 25 লিটার
আমার বাসায় এসে দেখে হই না, সে 25 লিটার দোয়ায় কম হইলে নেবে না, বেশি পাবি, কম হবে না, কম হবে না, গ্যারান্টি করে দেবো।
আপনার বেশি পাবে, কম হবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা। দর্শক আপনারা দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
সুন্দর করে দেখাও, দুই সাইডেই দেখাও, এক সাইডে না।
দামটা কেমন রাখছেন? দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 2,85,000, 85,000।
2,85,000 টাকা। দরদাম করা যাবে,
ওই হালকা পাতলা কিছু সুযোগ আছে, জি, খুব মহামারী কিছু না।
হালকা পাতলা দরদাম করা যাবে, খুব একটা বেশি না। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখাও,
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান, বুঝছো, অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান,
মহিষ অস্ট্রেলিয়ান। মাশাআল্লাহ গাভীটা তো অনেক বড় সড়ো,
অনেক বড়, কেবল দুইটা দাঁত হয়েছে, অনেক অনেক হাই বডি হবে, আরো অনেক হাই বডি হবে।
তার মানে গাভী আরো অনেক বড় হবে, অনেক বড় একটা গাভী হবে। প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট,
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা পড়ছে 8.5 মাস।
8.5 মাসে প্রেগনেন্ট। দর্শক গাভীটা 8.5 মাসে প্রেগনেন্ট আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
দেখো দেখো চামড়ার ঝুল কত, দেখো ঝুল কত, দর্শকের দেখাও, এই দেখাও।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
প্রথম দেখালো কোনো লাত্তি মাত্তি কিচ্ছু না, দেখছাও, যেন খুশি দোয়াইতে পারবি। দর্শক দেখাও সুন্দর করে, শান্ত মানে প্রথম মাজাটা খুবই চড়া।
খুবই শান্ত একটা গাভী, মাজাটা অনেক ভারী গাভীটার মাশাআল্লাহ, অনেক ভারী মাজার হ্যাঁ দুই পাশেই দেখাবো আমরা।
দর্শক দুই পাশেই ঘুরাই টুরাই দেখাও, সুন্দর করে, সুন্দর করে দেখাও।
এ পাশ থেকে কতদিন সময় আছে এখনো আনুমানিক?
এটা আনুমানিক এখন আছে মোটামুটি 15-16 দিন টাইম আছে এরকম।
মাসখানেক, 15-16 দিন বা 20 দিন, যাই হোক সঠিক বলা সম্ভব না।
ভালো করে দেখাও, এই দেখো কোনো লাত্তি নাই, কোনো ইয়া নাই, ছাদ মাত নাই, অনেক শান্ত মানে সেই শান্ত, খুবই ভালো,
অনেক শান্ত গাভীটা, উলান পালান তো খুবই ভালো আসতেছে গাভীটার, জাতমান অনেক ভালো, মাজাটা অনেক ভারী, নাভি কম্বল নাই ধরতে গেলে দর্শক আপনারা মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অনেক ভালো।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই। দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা প্রথম বিয়ান দিবি, এখন দুধ মনে হচ্ছে প্রথম, তাও আমার একটা টার্গেট
প্রথম বিয়ান দিবে, সঠিক বলাও সম্ভব না। দুধটা কেমন আশা করতেছেন এটার থেকে?
ধরেন 2 টাইম 20 লিটার, 20 লিটার গ্যারান্টি প্রথমেই।
দুই টাইম 20 লিটার দুধ আশা করা যায়। দামটা কেমন রাখছেন এটার?
দামটা চাচ্ছি 2,45,000। হ্যাঁ, চাম চুষা দেখাও, এই দেখো চাম নাই শুনলে খুবই পাতলা।
2,45,000 টাকা। খুবই পাতলা।
এই দেখাও, এইটা গরু মহিষ অস্ট্রেলিয়ান গরু খুব কম পাওয়া যায়, বুঝছাও? হলস্টাইন ফ্রিজিয়ান এভেলেবেল হয়, কিন্তু এই সমস্ত মহিষ অস্ট্রেলিয়ান গরু খুবই কম।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো
সুন্দর করে দেখাও, একবার ব্যাটের তলে চলে যাবে, কোনো রকম লাত্তি মাত্তি কিচ্ছু, শান্ত একবারে, সেই শান্ত।
শান্ত গাভী। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নাম্বার গাছ।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখাও,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে হলো 4টে,
দাঁতে 4টা।
4 দাঁত।
দর্শক দাঁতে 4টা গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
সুন্দর করে দেখাও, কোনো লাত্তি মাত্তি, কোনো গরু লাত্তি, প্রেগনেন্ট এটা।
প্রেগনেন্ট না? এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা এক সপ্তাহ মধ্যেই বাচ্চা দিবি।
এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
4টা বাট দেখাও, 4 জায়গায় দেখো কত বড় বড় বাট, কোনো লাত্তি মাত্তি কোনো কিছু নাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
খুব ভালো, মানে 4টা 4 জায়গায় কত বড় বড় বাট, সুন্দর করে দেখাও দর্শকের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো।
এ কোনো ডিবিট আছে নাকি? ইয়ে দুধের ভ্যানগুনা দেখাও, এ দেখো দুধের ভ্যানগুনা দেখাও, আগা গুড়া।
কেমন আছে সময় এখনো বাচ্চা দিতে?
এটা এক সপ্তাহ টাইম আছে আর, এক সপ্তাহ, এক সপ্তাহ।
এখনো এক সপ্তাহ টাইম আছে।
এই দেখো দুই পাশে দেয় হাত মাইরে দেবো, কোনো রকম লাত্তি মাত্তি কোনো কিচ্ছু নাই।
কয় নাম্বার বাচ্চা দিবে?
দর্শক সুন্দর করে। এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
দর্শক দ্বিতীয় বাচ্চা দিবে, আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। দুটো কেমন আশা করা যায়?
এইটা তোমার 17-18 দুধ গ্যারান্টি হবে,
17-18 দুধ গ্যারান্টি।
গ্যারান্টি হবে। গরু দেখে পছন্দ হচ্ছে না, গরু কইলে একবার অনেক বড় না, মিডিয়াম সাইজের।
দামটা কেমন? মিডিয়াম সাইজের গরু।
চামচুচা দেখাও দর্শকের, গরুটার গলা মলা দেখাও, কোনো নাভি কম্বল কোনো কিছু আছে নাকি।
নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 1,85,000।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম হালকা পাতলা, বেশি মাহামারি কিছু না।
হালকা পাতলা, খুব একটা বেশি দরদাম করা যাবে না,
হ্যাঁ না না, বেশি দরদাম হবে না।
বেশি একটা দরদাম হবে না। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
3 নাম্বার গাভি, তিনটা দেখাবো আজকে।
তো আজকে তো এই 3টা গাভী দেখাচ্ছেন।
গরু অনেক আছে, দেখাবো না, তিনটাই দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগটা মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ঠিকানাটা?
ঠিকানাটা রাজাপুর বাজার, বড়াইগ্রাম, নাটোর।
আর আপনার কাছে তো সবসময় ওই গাভী থাকে, আর বড় গাভীটাই বেশি থাকে,
সব সময় গাভি থাকে, সব সময় বড় গাভি বেশি থাকে। এটাই আজকে মনে ঘরের মধ্যে ছোট, এটাই একটা ছোট চায়, ছোট চায়, সবাই কি বড় লেয়।
কারণ মানুষ বড় সাথে সাথে ছোটও চায়। আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে যাচাই বাছাই করে আমার বাসায় থাইকা দুধ দোহান করে দেখে শুনে নিবে সে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনে নেওয়াটাই আমি ভালো মনে করি সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।